কোনো রকম আটা ময়দা না ব্যবহার করে আমি আমার এক বছরের বাচ্চার জন্য বানিয়েছিলাম momo, যেটা খেতে তো দারুণ ছিল। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও টপিক হলো আমার এক বছরের বাচ্চা সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাওয়া দাওয়া করে সেটা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা এক বছরের বাচ্চার খাদ্য তালিকা সম্পর্কে একটি ধারণা পেতে পারো। এছাড়াও থাকছে momo র রেসিপি, আর তার সাথে থাকছে গরমের একটি শান্ত শান্ত ঝোলের রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করি। সকালবেলা rayan ঘুম থেকে ওঠে কোনোদিনও ছটা, আবার কোনোদিনও সাতটা। ঘুম থেকে ওঠার পর ও মিল্ক খায়, আর সকালটা না ও ফর্মুলা মিল্কই খায়। বড় মানুষদের হয় না চায়ের সাথে একটা টা চাই, সেরকমই আমার ছেলেরও দুধের সাথে কিছু একটা চাই, না হলে বাবু দুধ খাবেন না। তো সেজন্যই আজকে আমি ওকে দুধের সাথে দিয়েছিলাম মাখানার লাড্ডু। এর আগের ভিডিওটাতে আমি মাখানার লাড্ডু রেসিপি আপলোড করেছি, তোমরা দেখতে পারো। এছাড়াও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকের ব্রেকফাস্টে rayanকে দিয়েছি দুটো কাঁঠালি কলা, আর তার সাথে দিয়েছি একটা ওটসের রুটি। ওটসের রুটিটা নর্মালি শক্ত হয়, কিন্তু আমি যেভাবে বানিয়েছি দেখো পুরো নরম তুলতুল করছে। আর এটা না আমি সকাল সাতটায় বানিয়েছি, আর ও খাবারটা খাচ্ছে নটা থেকে সাড়ে নটার সময় করে, এখনও একদম নরম তুলতুলে আছে। আমার প্রতিদিনের চেষ্টা থাকে rayanকে সকালে ব্রেকফাস্টের সাথে কোনো না কোনো একটা ফল দেওয়ার। তবে বেশিরভাগ দিন ও পেঁপে, কলা আর আপেল এই তিনটে ফলই বেশি খায়। আর এখন তো আমার ছেলে বেশ বড় হয়ে গেছে, নিজের হাতে খেতে ভালোবাসে, টুকটুক করে নিজের হাতেই কিন্তু সব খাবারটাও খেয়ে নেয়। এগারোটার সময় করে ওকে অল্প কিছু একটু খেতে দেয়া হয়, কারণ ভাত খেতে এখনও অনেকটা টাইম বাকি। তো আজকে ও খাচ্ছিল টমেটো, rayan তো কাঁচা টমেটো খেতেও ভালোবাসে। আর এছাড়াও আমি ওকে এই টাইমটাতে শসা দিই, অথবা আমরা যে খাবারটা খাই সেটাও ওকে একটু আধটু এই টাইমটাই দিয়ে থাকি। আজকের লাঞ্চে আছে সাদা ঝোল, ডিম সেদ্ধ আর তার সাথে ভাত। তো এই সাদা ঝোল কিন্তু গরমের জন্য খুব ভালো, এটা আমি rayanকে মাঝে মাঝেই করে দিচ্ছি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি, যেমন রাঙালু, কুমড়ো, পেঁপে আর তার সাথে নিয়েছি কুলেখাড়ার শাক। আশা করছি এই শাকটা তোমরা সবাই চেনো, এটা কিন্তু ভীষণ উপকারী একটা শাক। তো চলো রান্নাটা করে নিই। সবার প্রথমে দেখো আমি এখানে কুকারের মধ্যে অল্প একটু ঘি দিচ্ছি, তবে এই গরমের দিনেও কিন্তু প্রতিদিন ঘি দেওয়া যায় না, তার জন্য আমি তেল ছাড়াও মানে তেল ঘি ছাড়াও এই রেসিপিটা করে থাকি। তো সবার প্রথমে সবজিগুলো এবং শাকটাকে দিয়ে দেব, আর তারপর না এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে সটে করে নেব।
এরপর আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, তারপর দেব পরিমাণ মতো নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। তারপর একসাথে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি দিয়ে দিলেই হবে। আর আমি হলুদ গুঁড়োটা না দিতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। আর এটা না তোমরা মাছ দিয়েও করতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এটা। তো তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো।
ভাত কোনটা? ভাত ভাত কোনটা? ভাত কই? আর ড্যাম কই? ওইটা ড্যাম, তুমি ওটা খাবে তো?
rayan তো মাছের থেকেও ডিম খেতে বেশি ভালোবাসে, আর তো ডিম উচ্চারণ করতে পারে না, শুধু ড্যাম ড্যাম এরকম বলে, শুনতেও বেশ হাসি লাগে। তো চলো দুপুরের খাবারটা rayanকে খাইয়ে দিই, তারপর দেখা হচ্ছে। আজকে স্ন্যাক্সে rayan খেয়েছে তরমুজ, আর এখন তো গরমকালে তরমুজটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। আর শীতকালের সময়টা না বেশিরভাগ দিনও আঙুর খেত, তবে ফল যদি না খায় তাহলে কিন্তু এই টাইমটাতে ও গরুর দুধ খায়। আজকে রাতে rayan খেয়েছে momo, যেটা বানিয়ে তো আমি খুবই স্যাটিসফাই, আর rayanও খেয়ে খুব খুশি হয়েছে। তো চলো রেসিপিটা শেয়ার করি। তো সবার প্রথমে দেখো আমি এখানে momo স্টাফিংয়ের জন্য ডিম ইউজ করছি, আর তোমাদের বাচ্চারা যারা চিকেন খায় তারা এখানে চিকেন ইউজ করতে পারো, পনির ইউজ করতে পারো, অথবা ভেজ momo করতে পারো। তো আমি এখানে দেখো ডিমটাকে প্রথমে গ্রেট করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করা গাজর আর দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচোনো। তো আমি এখানে সেদ্ধ গাজর দিয়েছি কারণ এটা স্টিম হতে বেশি সময় লাগে না, আর এত কম সময় স্টিমে গাজরটা সেদ্ধ হবে না, তো সেই জন্য আমি এখানে সেদ্ধ গাজরটা ইউজ করলাম। এরপর আমি কিছু মশলা অ্যাড করব, যেমন একটু গোলমরিচের গুঁড়ো, এ হালকা একটু ঝালের জন্য, আর তার সাথে দিচ্ছি সামান্য একটু নুন। ব্যাস, এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তবে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, দিতে ভুলে গেছি, তোমরা চাইলে এর মধ্যে একটু ধনেপাতাও দিতে পারো। মোমোর স্টাফিং আমাদের রেডি হয়ে গেছে, আর momo স্টাফিংটা কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। এবার চলো মোমোর ডোটা আমি রেডি করে নিই। আচ্ছা বলো তো, আটা ময়দা ছাড়া মোমোর ডোটা কিভাবে রেডি করলাম? আরে বাবা, সাবু দিয়ে। যারা যারা আগেই বুঝতে পেরেছিলে আমায় একটা কমেন্ট করে জানিও। তো প্রথমে দেখো সাবুটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেবে, তারপর মিক্সিতে গুঁড়ো করে চালনি দিয়ে চেলে নেবে, তারপর দেখবে একটা খুব মিহি গুঁড়ো তৈরি হয়েছে। তো এরপর ওর মধ্যে অল্প একটু নুন দিয়ে মিশিয়ে নিয়েছি, আর তারপর গরম জল দিয়ে না খুব নরম করে এটাকে মেখে নিতে হবে।
makha হয়ে গেলে একটা ভিজে সুতির কাপড় দিয়ে এটাকে মুড়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি। এরপর এটাকে আটা দিয়ে বেলে নেবে আর তারপর গ্লাস বা বাটিতে করে গোল গোল করে কেটে নেবে। আর কি জানো তো, আমি রেসিপিটা ডিটেলসে দেখাতে পারিনি, কারণ রায়ানের খুব খিদে পেয়ে গেছিলো, খুব কান্নাকাটি করছিল, সেই জন্য না আমি এই রেসিপিটার ডিটেলস তোমাদের দেখাতে পারছি না। আর এরপর দেখো মোমোটা যে গোল করে বেলে নিয়েছো তার ভেতরে স্টাফিং দেবে। আর এটা করতে গিয়ে কিন্তু আমার প্রথমে ভীষণ সমস্যা হচ্ছিলো, আমি করতে পারছিলাম না প্রথমে। তারপরে দেখো এর মধ্যে আমি অল্প একটু আটা জল দিয়ে গুলে এনেছি গাঢ় গাঢ় করে। তারপর ওই লেচির চারিদিক থেকে না ওই আটার গোলাটা দিয়ে দিতে হবে। আর তারপর খুব সাবধানে আস্তে আস্তে এটাকে না মুড়ে দেবে। কোনো রকম শেপ করার চেষ্টা করো না, কারণ এটা শুধু সাবু, এর সাথে কোনো কিছু মেশানো নেই, তাই কোনো রকম শেপ কিন্তু এটাতে হবে না। জাস্ট হালকা হাতে এটাকে একটু চেপে চেপে মুড়ে নাও, ঠিক আছে? আমি প্রথমে শেপ করতে গিয়ে অনেক কটা ডো নষ্ট করে ফেলেছি, যেহেতু এটা আমি প্রথমবার করছি। আর এটা না আমার এক্সপেরিমেন্ট ভিডিও ছিল যে আমি দেখতে চেয়েছিলাম যে সাবু দিয়ে এটা হয় কি না। তো দেখো এরমভাবে দিয়ে করে নিচ্ছি, দেখো দু চারটে তোমার ফেটেও গেছে, যেহেতু প্রথমবার করেছি একটু আমার ভুল তো হয়েইছে। তো তারপর যেভাবে momo করে ব্যাস কিছুই না, নিচে জল গরম করতে দিয়েছি আর একটা ফুটো ফুটো জায়গা দিয়েছি, তাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এরপর এগুলোকে রেখেছি, আর একদম না গায়ে গায়ে রাখবে না, তাহলে বসে যেতে পারে, একটু ফাঁকা ফাঁকা করে রাখবে। আর তারপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নাও। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু ঠান্ডা জল দিয়ে দেবে। তারপর ওগুলো ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নেবে, দেখবে একদম ট্রান্সপারেন্ট momo রেডি হয়ে গেছে। এটা শুধু বাচ্চারা না, বড়রাও খেতে পারো, এটা এত টেস্টি খেতে হয়েছিল। আমার রিকোয়েস্ট রইল তোমরা একবার বাড়িতে বানাও আর আমাকে জানাও যে রেসিপিটা কেমন হয়েছে। এরপর একদম রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় rayan আর একবার কাউ মিল্ক খায়। তো এই ছিল রায়ানের সকাল থেকে রাত পর্যন্ত খাবার রুটিন। আশা করছি তোমরা এক বছরের বাচ্চার খাওয়া দাওয়া সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেয়েছো। আজকের ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল লাগলে প্লিজ আমায় একটা কমেন্ট করে জানিও, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো আমাকে জানিও, তো আমি সেরকমই ভিডিও আপলোড করব। আমি আমার চ্যানেলে বাচ্চাদের সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি, আর তার সাথে নতুন নতুন বিভিন্ন খাবারের আইডিয়া তো তোমাদেরকে দিয়েই থাকি। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye and take care.